চলো এবার, হয়ে গেছে তো খাওয়া, চলো। চলো। চ। এই চল চল, এই এই চল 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 আগে।
আবার
ওকে না একটা গামলায় করে দাও, আমি এখানটায় দিচ্ছি। আজকে এই পার্কের মধ্যে খেতে দিতে হচ্ছে, কারণ আজকে রাস্তা তৈরি হচ্ছে এখানে। আমাদের এই এখানে রাস্তা তৈরির কাজ চলছে বলে তাই রাস্তায় আর খেতে দিতে পারিনি। আজকে এই পার্কের মধ্যে খেতে দিতে হচ্ছে, এই পার্কে দিচ্ছি খেতে।
হাত ওইদিকে নিয়ে যাবো, ওই
ওর বাবাটাকে একটু দিয়ে আসো।
ওরা দেখছে রে, ওদের দুটো দিতে হয়।
ওর বাবাটাকে দুটো দাও।
বাবাটাকে কামড়ে করছে
এই
দুজন মিলে ওই জন্য তখন থেকে চেঁচামেচি করে। এদেরকে দেবো না বেশি। সর, ওই দুটো দেখছি, ওদিকে ওই দুটোকে দিয়ে আসি।
দিয়ে আসো।
এই দুটো শয়তানের কাঁড়ি খাসবি ভাবে এদের দলে ঢুকেছিস, তুই করে মিলেমিশে খা। কেন
মা এদের খেতে দিতে এসে ভীষণ রেগেও যাচ্ছে। আসলে এরা খুব ঝগড়াঝাটি করে তো খেতে এসে, ওই জন্য মা একটু মাথা গরম করছে। ওর বাবাকে দিয়েছো?
এদের জন্য দুটো হাঁকে নিয়ে আসি, দেখা হয়।
হ্যাঁ দেবে তো। সবার খাওয়া হয়ে গেছে, যাও তুমি আর ওইদিকে যাও। ওর বাবাটা মনে হয় খায়নি, চলে গেছে। ওর খাবারটা অন্য কেউ খাচ্ছে।
কি খাবে যা করছে এই দুটো।
মায়ের খাওয়ানো হয়ে গেছে, এবার ওইদিকে দুটো কুকুর আছে, তাদের দিতে যাবে।
পেছনে পেছনে দৌড়বে।
মা এদিকে যাচ্ছে, সব চললো মায়ের পেছন পেছন। এ সব চলে আয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, মা ওই সাইডে চলে গেছে।